আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশের টাকা বিদেশে পাচার করে কানাডায় গড়ে তুলেছে বেগমপাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম।
আমার মনের খুব ইচ্ছা যে বেগম পাড়াটা একটু দেখতে চাই, যে বেগম পাড়ায় bangladesh এর অনেক সম্পদ দুর্নীতি করে নিয়ে এসে এখানে মানুষ জমি কিনছে, এখানে মানুষ বাড়ি কিনছে। এই বেগম পাড়াটা দেখতে চাই।
গোপনে কানাডায় খবর নিয়ে দেখেছেন প্রায় 24 জনের মতন তথ্য তার হাতে আছে যারা টাকা পাচার করেছে। এবং এদের মধ্যে তিনি বলছেন সারপ্রাইজিংলি রাজনীতিবিদের চেয়ে আমলার সংখ্যা অনেক বেশি।
ডঃ ইউনুস এবার খেলা দেখিয়ে দিলেন। কানাডার বেগম পাড়ার সকল আওয়ামী লীগকে দুমড়ে মুচড়ে দেশে নিয়ে আসার প্রতিশ্রুতি দিলেন কানাডার প্রধানমন্ত্রী এবং বললেন যে খুব দ্রুতই বেগম পাড়ার যত আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন সবাইকে দেশে পাঠানো হবে। bangladesh এর সাথে সম্পর্ক ও অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছে কানাডা। ঢাকা কানাডা দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণের জন্য একটি বিদেশি বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা চুক্তি। এই সুরক্ষা চুক্তি নিয়ে কারিগরি আলোচনা অব্যাহত রাখতে bangladesh এর সঙ্গে তার সম্পৃক্ততার স্বাগত জানায়। কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন সোমবার ঢাকার তেজগাঁওয়ে মুখ্য উপদেষ্টা অফিসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার সময় এমন প্রকাশ করেন। যদি FIPA স্বাক্ষর করা হয় তবে কানাডার ব্যবসায়ীরা উৎসাহিত বোধ করবে, প্রধান উপদেষ্টাকে বললেন কানাডার মন্ত্রী। প্রধান উপদেষ্টা bangladesh এর যুব বাহিনীর সুবিধা নিয়ে কানাডা তাদের উৎপাদন কারখানা bangladesh এ স্থানান্তর করে দেশকে একটি প্রোডাকশন হাব বানানোর আহ্বান জানান। বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া দ্রুত করার জন্যও কানাডার মন্ত্রীকে অনুরোধ জানান তিনি। প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে কানাডার মন্ত্রী বলেন, তারা bangladesh এর যে কোনো বৈধ ছাত্রকে স্বাগত জানাবে এবং ছাত্র অধ্যয়নের পারমিট হ্রাসের দেশের সাম্প্রতিক সিদ্ধান্ত বিশেষ করে বাংলাদেশিদের লক্ষ্যবস্তু করেনি। আমরা ভিসা কেটে দিয়েছি, তবে bangladesh এর বিরুদ্ধে কিছুই নেই। bangladesh এর যে কোনো বৈধ ছাত্র স্বাগতম। bangladesh থেকে চুরি যাওয়া টাকা ফিরিয়ে আনতে কানাডার সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বেগমপাড়া নামে পুরো একটি এলাকা আছে যেখানে দুর্নীতিগ্রস্তদের পরিবার সদস্যরা বসবাস করছে। আমরা দুর্নীতি থেকে পরিত্রাণ পেতে কঠোর পরিশ্রম করছি, কারণ সর্বত্রই দুর্নীতি রয়েছে। bangladesh কে কানাডিয়ান সরকারের সহায়তার আশ্বাস দিয়ে কানাডিয়ান মন্ত্রী বলেন, আমরা দুর্নীতিগ্রস্ত টাকা চাই না, কানাডায় জনগণের টাকা লুট করেছি। মন্ত্রী হুসেন বলেন, বৈঠকে কানাডার মন্ত্রী bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার সরকারের সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। আমি জানি bangladesh এর মানুষ আপনার ও আপনার দলের দিকে তাকিয়ে আছে তাদের আশা ও প্রত্যাশা পূরণের জন্য।
আসন্ন সাধারণ নির্বাচন এবং মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা শরণার্থীদের দুর্দশা নিয়ে আলোচনা করেন। Bangladesh এ কানাডিয়ান হাই কমিশনার অজিত সিং এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ আরও উপস্থিত ছিলেন। তাহলে এবার ডক্টর ইউনুস খুব সুন্দরভাবে কানাডার সঙ্গে চুক্তি করলেন এবং দেশের উন্নয়ন লক্ষ্যেই এই কাজগুলো করছেন। তবে বন্ধুরা, এবার দেখার বাকি আওয়ামী লীগের সেই সম্পদ যেগুলো বেগমপাড়ায় রয়েছে এগুলো ফিরিয়ে নিয়ে আসবেন ডক্টর ইউনুস। এই প্রতিজ্ঞা দিলেন Bangladesh এর মানুষকে এবং আওয়ামী লীগের প্রত্যেকটি মানুষকে সেখান থেকে অ্যারেস্টও করা হবে। Rakib Al Hasan, news AR Rakib bro.